এখানে এক জোড়া শাহীওয়াল ষাঁড় আছে, আমরা একটু শুনবো। কেমন আছেন ভাই? এই হচ্ছে জোড়াটা, একটু ঘুরে ঘুরে দেখালাম। একটু ভাইয়ের গরুগুলো একটু শুনে। বয়স কি দুটারে ভাই?
বয়স দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা, দুই দাঁত করে। জোড়া কত চাইছেন?
জোড়া চাইছি একশো পঁচাত্তর,
আচ্ছা, আপনারা শুনছেন। কত দাম দিয়েছে?
দাম দেয় দেড়শো,
দেড়শো। আর কত কি টার্গেট?
টার্গেট ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
ষাট পঁয়ষট্টি। দুইটা মিলে ওজন কি পাঁচ সাড়ে পাঁচ মণ আছে?
ছয় মন এই মতন হইবে।
ছয় মনের মতো হবে। আচ্ছা, ছয় মনের মতো হবে। আপনারা শুনছেন মীরগঞ্জ হাটে খামার উপযোগী ষাঁড় গরুগুলো। এইদিকে দেখি মোস্তাফিজার ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখছি লাল সব বর্ডারি মাল।
সব লাল বর্ডারি মাল ভাই,
আচ্ছা, এখন কি বর্ডারক্রস আসা শুরু হয়েছে?
এই কিছু কিছু আসতেছে
কিছু কিছু আসতেছে, বন্যার পানিতে বেশি আসতেছে।
পানিতে। আমাদের এই দিক দিয়ে আর কি লাইন আছে একটা, ওই লাইন দিয়ে কয়েকখান করে আসছে।
আচ্ছা আচ্ছা, যাক, টোটাল কয়টা আছে বর্ডারি?
আসছিল ভাই পনেরো খান, কয়খান বেশি আর এখান আছে।
পনেরোটার কয়েকটা বেচছেন। আচ্ছা দর্শক, আমরা একটু দেখছি মোস্তাফিজারের ভাইয়ের বর্ডার ক্রসিং এই গরুগুলো কীরকম আজকে দরে ওনারা ছাড়ছেন, সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করব। তো বর্ডার ক্রসের গরুর অনেকের চাহিদা আছে। যাক, এগুলোর বয়সটা একটু শুরু থেকে, এটা থেকে শুরু করো ভাই। এখান থেকে একটু শুরু করে ভাইয়ের আজকে পনেরোটা গরুর মধ্যে বেশ কয়েকটা আছে এখনো। এই হচ্ছে, এটার বয়স কি ভাই?
বয়স দাঁত হয় নাই।
দাঁত হয়নি। আচ্ছা, দাঁত হয় নাই। এটা কি চাইছেন?
এটা ভাই দাম চাইলে একশো দশ বললে বাদ, পঁচানব্বই পর্যন্ত আর কি বেচার টার্গেট, বিরানব্বই হলে বেচবো।
আচ্ছা, পঁচানব্বই পর্যন্ত বেচার টার্গেট। আচ্ছা, একটু ওজন দিয়ে ধারণা দেন।
ওজন ভাই চার হইবে না, নিচে আছে সাড়ে তিন ধরেন।
সাড়ে তিন। আচ্ছা, এরপরে নাম্বার দুই। নাম্বার দুই এই হচ্ছে গরুটি, এটাও বর্ডার ক্রস। দাঁত হচ্ছে নাকি এটার?
এটা দুই দাঁত বেড়াইছে ভাই।
এটা দুই দাঁত বাইর হয়েছে। এটা কি চাচ্ছেন ওজন?
এটা দাম পনেরো কাটি দিছি, পাঁচের নিচে বেচবো না।
ওজন কি আছে এটাতে?
চার মন ওজন আছে।
চার মনের ওজন আছে। আচ্ছা, পাঁচের নিচে বিক্রি হবে না।
না ভাই পাঁচের নিচে বিক্রি হবে।
আচ্ছা, এরপরে নাম্বার তিন।
নাম্বার তিন, একের মাল একের।
নাম্বার তিন একটু দেখি, একের মাল, যেমন কালার একবার ছবির মতো,
হ্যাঁ হ্যাঁ, নাভি টাভি দেখা।
অবশ্যই দেখা যাচ্ছে নাভি। আচ্ছা, এটার বয়স কি আছে ভাই?
এটা দুই দাঁত হয়েছে ভাই,
এটাও দুই দাঁত। এটা ওজন কত আসবে?
কত নেবে? সাড়ে তিন আসবে।
সাড়ে তিন মণ আসবে। আচ্ছা, এটা কি রেট?
এটা পঁচানব্বই
পঁচানব্বই। কি দাম দিচ্ছে তো নাকি?
দাম দিয়েছে ভাই, নব্বই পর্যন্ত দাম দেয়।
নব্বই পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ, নব্বই একানব্বই এইভাবে উঠে গেছে দাম।
আচ্ছা, এরপরে নাম্বার চার, চার নাম্বারে এটা একটা শাহীওয়াল।
হ্যাঁ, এটা সাইজ,
দেখেন নাভি বেশ বড় সড়ো আছে। এটারও বয়স কি দাঁত হয়েছে বোধ হয়?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, প্রতিটাই দেখছি দুই দাঁত করে এরকমই। এটার ওজন বোধ হয় কত আছে ভাইয়া?
সাড়ে চার।
সাড়ে চার মণ ওজন আছে। এটার ওজন সাড়ে চার মণ দর্শক, দাঁতে দুই দাঁত। এটা কীরকম দর চাইছেন ভাই আপনারা?
এটা পঁচিশ হাজার দাম চাচ্ছে,
পঁচিশ হাজার। এটা কত বলছে?
পাঁচ হাজার সাত হাজার এইভাবে বলে, পাঁচ সাত দশ এইভাবে বলে।
পাঁচ থেকে সাত। আর কত কি টার্গেট আছে?
পনেরোর নিচে ছাড়বো না।
পনেরোর নিচে ছাড়বেন না। আচ্ছা, একটু যদি ওজনটা সময় ধারণা দেন।
ওজন তো ভাই এলা তো আর পাশা যে পোষাল গরু, এলা তো আর কাটাই গরু না।
না, তারপরেও একটু ধারণা দেই আমাদের দর্শকরা যাতে বুঝতে পারে যে কত ওজনের গরু কীরকম।
সাড়ে চার,
সাড়ে চার। আচ্ছা দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এগুলো সব পালার গরু। আচ্ছা, এগুলো কি ছাব্বিশের আগেই চলে যাবে না?
ছাব্বিশের মাল, ছাব্বিশ ঈদের মাল এলা সব ঈদের ছাব্বিশের মাল এলা।
ছাব্বিশ, হ্যাঁ সেটাই সেটাই, আগে রেডি করলে আগে হয়ে যাবে।
হ্যাঁ, আগে এডি করলে আগে।
আচ্ছা, এরপরে আমরা পাঁচ নাম্বার কালেকশনটা দেখবো দর্শক। সব লাল কালার এবং বর্ডার ক্রস যারা গরু খোঁজেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, একবারে অরিজিনাল।
দেখেন নাভি কত বড়। আচ্ছা, এই জোড়াটা প্রায় সেম সেম অনেকটা। আচ্ছা, এই এটা পাঁচ নাম্বার। এটা বয়স কি ভাই?
না, দাঁত হয় নাই ভাই, না দুইটার দাঁত হয়
দাঁত হয়নি? দুইটারে দাঁত হয়নি? আচ্ছা, দুইটায় দাঁত হয়নি। কি দামে কি সেম সেম আছে না এটা একটু বেশি আছে?
এই উনিশ বিশ।
উনিশ বিশ। আচ্ছা, কত কি এটা বলেন তো?
এই জোড়াটা দাম পড়ে ভাই তিরিশ হাজার, দুইশো তিরিশ।
একশো তিরিশ বলে, দুইশো তিরিশ। আচ্ছা, আপনারা
আড়াই নিচে বেচাবো না এই জোড়াটা।
আড়াই নিচে বিক্রি হবে না দর্শক।
হ্যাঁ,
আসলে সেই রকমের গরু কিন্তু এটা দেখেন অনেক বড় হাইট এখন আছে। এটা হাইট কতটুকু আসবে?
বাহান্ন তেরপান্ন হবে।
বাহান্ন তেরপান্ন।
এটা বাহান্ন, এটা তেরপান্ন।
আচ্ছা, বাহান্ন তেরপান্ন সাইজ কিন্তু এটা বাহান্ন আর এটা হচ্ছে তেরপান্ন। আচ্ছা, মানে আড়াই লাখের নিচে বিক্রি হবে না,
দুই চার হাজার কম বেশি হলে ঠিক হবে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা
আচ্ছা, এটা তো থাকবেই, আলোচনার সুযোগ আছে দর্শক। আমরা দেখছি। আচ্ছা, একটু এটা তো একটু ধারণা দিব আর কি, ওজনের ধারণা দিব।
এলা তো ওজনের ধারণা হবে না ভাই, কিন্তু ওজন হিসেবে কত হবে? আট মণ গরু দুইটে।
দুটাই
হ্যাঁ, বা দশ সার কম বেশি আর কি।
আট মণ হবে না, হয়তো কম হবে।
হ্যাঁ, কম হবে। এলা তো আর ওজনের হিসেবে এলা বেচা বিক্রি হবে না।
হ্যাঁ, ওজন হিসেবে হবে না আসলে, যেহেতু খামার উপযোগী। একটু দেখাই দর্শক, আপনারা দেখেন খামার উপযোগী বর্ডার ক্রস কিন্তু আসলে সেই ধরনের গরু এগুলো। দেখেন গলকম্বল দেখেন এবং নাভি।
মেম্বার ভাই কেমন আছেন? না মেম্বার ভাই না, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা তো আগর বয়স না, দেশি শাহীওয়াল নাকি বাঙ্গাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত কি ভাই এটা?
আর দাম একশো দশ চাষি, নব্বই একানব্বই কয়, পঁচানব্বই টাকার কচিটা হইবে না ওদের, বিরানব্বই হলে দিয়ে দেয়।
আচ্ছা, নব্বই একানব্বই। এটা কয় মাসের বাছুর হবে?
আঠারো মাস বয়স।
আঠারো মাস। দর্শক আমরা শুনছি এখানে আমাদের সিরাজুল ভাই, এনামুল ভাই এবং এই দিকে আছে আমাদের মোস্তাফিজার ভাই। এতক্ষণ দেখালেন গরুগুলো, তো ক্রসটা তো হয়
হ্যাঁ, ওইটা কাদের মামা,
কাদের মামা? কাদের মামা কি একাই ওটা একশো?
একাই একশো।
আচ্ছা, একাই একশো। আমরা ওইদিকে পরে যাব। দর্শক এই যে লাল, সব লালে লাল, যারা এই ধরনের গরুগুলো খুঁজতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, খামার উপযোগী এবং বর্ডার ক্রস মাল, তো এগুলো যারা চাচ্ছেন আর কি কিনতে, তারা অবশ্যই আমাদের মোস্তাফিজার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight zero six four zero six zero nine.
Zero one seven eight zero six four zero six zero nine. আচ্ছা, কেউ যদি আসলে দর্শকরা আমাদের চায় টাকা পাঠিয়ে দেয় তো দেওয়া যাবে গরুগুলো?
ইনশাল্লাহ গরু পাঠে দেবো, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে না? আচ্ছা, কেউ কি লটে দাম দিচ্ছে এখন?
লটের তো পার্টি নেই ভাই, বর্তমানে
লটের পার্টি নাই বর্তমানে। আচ্ছা, না সেটাই।
আনছে এটা গরু ভাই থাকে এতদিন দেখছেন, আনার সাথে বিক্রি হইতো, কিন্তু এখন তো কাস্টমার নেই।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু লোভনীয় কিছু গরু দেখাচ্ছি আপনাদের। এগুলো যারা সচক্ষে দেখবেন অবশ্যই এক চোখেই আর কি নিতে চাইবেন, এরকমটাই বা আসলে আমরা দেখছি। তো যাক, আমরা ভাইয়ের নাম্বার দিলাম, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এদের ঠিকানা আছে মীরগঞ্জ হাট। এইদিকে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
দেখি কাদের ভাই আমাদের কি বলে আজকে।
কাদের ভাই মশানে আছে কিন্তু
মশানে আছে। হ্যাঁ, ওনার তো মশান থাকবে, দেখেন বড় গরু নিয়ে আছে, ওনার তো মশান।
ওই যে ওজনের কথা এখন ওজন বেশি আছে, সাড়ে তিনশো টাকা কেজি, তো আমার ঢাকার লোক আসছে, ওই খাড়া দাঁড়িয়ে আছে, ব্যাগ প্যাক করে দাঁড়িয়ে আছে। আজ ওজনে না
চারশো পঞ্চাশ টাকা কেজি।
ওজনে না নয়
না সাড়ে তিনশো একটা মানে
সাড়ে তিনশো। মেম্বার ভাই বলছে চারশো পঞ্চাশ।
মেম্বারের কথা বাদ দাও, মেম্বার বর্তমান খামার দিছে বুঝছেন, গাই বাছুর বকনা ছাগল ভেড়া ভেড়া সব দিছে।
আচ্ছা, সব। আচ্ছা, আমাদের কাদের ভাই মাঝে মাঝে কিন্তু মাংসের গরুর একটু কি বলে অফার দিয়ে দেন, সেই অফারগুলো অনেকেই রিসিভ করেন, আবার অনেকেই পারেন না, আবার অনেকেই অভিযোগ করে যে কাদের ভাই যেটা বলে গরু দিতে পারে না, এরকমটাই।
হাটে পাওয়া যায় না দিবেন। কেন কে কে ফোন দিছে আমাকে বলেন তো?
হ্যাঁ
ওই ঢাকার এক লোক গরু বিক্রি হওয়ার ফোন দিছে, ওই একজন ছাড়া দুইজন চাইনি গরু।
হ্যাঁ, আচ্ছা এটা,
তাহলে বলুন তো কাক কমেন্টে কাকি লেখে দেখি তো।
আচ্ছা এই ক্রস গরু কি মাংসের আছে আরও আপনার?
নাই একটা একটা ঘরে আছে শুকনা গরু,
নাই? ও আজকে একটাই আছে। ও আচ্ছা আচ্ছা, তার মানে একটাই আছে। এটা আজকে আপনি সাড়ে তিনশো দিচ্ছেন কেজি, তাও নিচ্ছে না।
তাও নিচ্ছে না।
আচ্ছা,
ঢাকার লোক আমরা কেজি দিন আমরা ডাইরেক্ট ওজন নেবো এক লাখ ষাট কয়টা গরু।
ডাইরেক্ট নেব এক লাখ ষাট।
হ্যাঁ
আপনি কত চাইছেন?
পঁচাশি
পঁচাশি। বয়স কি এটার?
দুইটা পারিস কি বল পারিস?
দুই দাঁত বাইর হচ্ছে। আচ্ছা, এটার ওজন কি আছে ভাইয়া?
সাত মন।
সাত মণ। আচ্ছা দর্শক শুনছেন, আমরা কাদের ভাইয়ের এই মাংসের গরুটি নিয়ে কথা বলছি এই মুহূর্তে।
এটা গরু কম গরু আছে,
তো ওনাকে কি টার্গেট দিয়েছেন আপনি?
এই আর অল্প কিছু বাড়াইলে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলদ?
আর এই দুটা দাম করে সার, এ দুটো মাংস সারে
ও সারে, আমি গেছি বলদ বোধ হয়। আচ্ছা,
দেড়শো দাম বলে।
দুইটাই। বয়স কি এগুলোর?
দুই দাঁত করি
দুই দাঁত করে। আপনার কাছে তো বলদ পাওয়া যায়?
বলদ তো আছে বাসায় আছে।
বলদ আছে।
আজকে তো সার বাচ্চা আনছি, দেখাইছে তো ভাগিনাটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে বলদ কিন্তু পাওয়া যায়। আপনারা অনেকেই খোঁজেন বলদ গরু দেখান, তো সেই বলদ কিন্তু ওনার কাছে আছে। এগুলো দেশাল বলদ।
আইটা বিক্রি করলাম একষট্টি হাজার
এটা সব বর্ডার ক্রসিং না?
বর্ডার করে।
আচ্ছা,
আজকে তো বর্ডার ক্রসিং করবো অনেক কটা,
এখন কি মানে বৃষ্টির কারণে ঢুকতেছে কিছু?
এটা নদীর পানি আসলো তো এই জন্য ঢুকছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু বলদ দুটো দিয়ে ধারণা দেন।
তাছাড়া এটা বলেন না, এটা সার
ও হ্যাঁ, সার সার। আচ্ছা, ভুল হয়ে গেছে দর্শক, আমরা এতক্ষণ বলছি যে আসলে বলদ।
সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন, দুটো সাড়ে ছয় মন, বেশি ধরে দেওয়া যাবে না।
সাড়ে ছয় মণ দুটাই, দুইটায় সাড়ে ছয় মণ। দাঁতে কি আছে?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁত করে। জোড়ায় আপনি কি চাইছেন?
ষাট কেটে দিচ্ছে
ষাট, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট।
ওজন সম্পর্কে আপনারা শুনেছেন, দুইটাই কিন্তু সার। এতক্ষণ হয়তো ভুলবশত বলদ বলে ফেলছি, তো আপনারা চাইলে বলদও কিনতে পারবেন ভাইয়ের কাছে।
বলদ আছে, দেশাল বলদ আছে।
এগুলো কি বর্ডার ক্রসিং ছিল, বাংলায় এসে পালছে,
এটা পালা আমার নিজের ঘরে পালা, নিজের ঘরে পালা।
নিজের ঘরে পালা?
একশো পাঁচ কিনা দুইটা,
আচ্ছা, দুইটা একশো পাঁচ কেনা। আচ্ছা যাক, আমরা শেষমেশ
একশো পাঁচ কিনা ভাই, ঈদের পনেরো দিন আগে কিনা,
আচ্ছা
একবার শুকনা ছিল।
ঈদের পনেরো দিন আগে কেনা। আচ্ছা যাক, আমরা একটু শেষমেশ আমাদের লিডার পারসন কাদের ভাইয়ের নাম্বারটা নেব।
না না,
কাদের ভাই একটু নাম্বারটা দেন তো।
zero one seven six double one eight double nine zero six.
Zero one seven six double one eight double nine zero six.
আর একটা গরু দেখাই, এটা আমার ভাগিনা দেখাইছে,
আচ্ছা আচ্ছা, কাদের ভাই বলতেছে যে এই গরুটা নিয়ে তিনি আবার কথা বলতে চান।
এটা ভাগিনা দেখাইছে।
হ্যাঁ একটু বলেন তো।
মানে যে কোনো খামারে এই গরুটা নিলে পাঁচ লাখ টাকা একদিন হবে, না হলে সাড়ে চার লাখ টাকা হবে।
হ্যাঁ আচ্ছা, এটা কি শাহিওয়ালের সাথে কি আছে ভাই? গির আছে নাকি?
এটা গির এক এক অরিজিনাল সাইবল, অরিজিনাল সাইবল।
অরিজিনাল শাহীওয়াল। আচ্ছা, এটার বেশ কান টান বড় দেখছি, নাভিও বেশ বড় সড়ো এবং গলকম্বল মোটামুটি সব মিলে পারফেক্ট। এটা যদি ছাব্বিশে কোরবানি রেডি করা যায়, এটা কত পর্যন্ত লোড নিতে পারে?
ছাব্বিশে হবে, আট মনের উপরে যাবে, তারপর আটের উপরে যাবে।
আটের উপরে যাবে
এই লুজ কালো মাম সাম
না? আমরা তো দেখতেছি এমনি দেখা যাচ্ছে যে অনেক লুজ এ আছে এখনো। এখন তো মোটামুটি বলা যায় হাড্ডি আর শুকনা কোয়ালিটি।
হাট শেষ।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। পাশাপাশি জোড়াটা একই কন্ডিশন প্রায়।
এই জোড়াটা ভাই দাম করে দুই লাখ চল্লিশ কয় পঁয়ত্রিশ দুশো পঁয়ত্রিশ চল্লিশ দাম কম।
হুম,
সিরাজগঞ্জের মানুষ দেই নাই, আমরা পঁয়ষট্টি কাটে দিচ্ছি।
সিরাজগঞ্জের। ও আচ্ছা আচ্ছা। যাক দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের কাদের ভাই, মোস্তাফিজার ভাই, ওনাদের এই গরুর লটটা নিয়ে আমরা এতক্ষণ কথা বলছি। যারা প্রয়োজন মনে করবেন অবশ্যই কল দিয়ে আপনারা গরু কেনার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।